সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি এসেছি সুইজারল্যান্ডের জুরিখ শহরের কেন্দ্রস্থলে, যেখানে ইতিহাস আর শিল্পের সীমানা মিলেছে এক অদ্ভুত সৌন্দর্যে। শুরুতেই আজ আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে চাই স্ক্রিনের সামনে থাকা এই গির্জার সাথে, আর পাশাপাশি সংক্ষিপ্তভাবে জানাবো এর পেছনের ইতিহাস। এর নাম Fraumunster Church. এখানে ফ্রাউ শব্দের আবিধানিক অর্থ হচ্ছে নারী, অর্থাৎ এটি একটি নারী মঠ বা ভদ্র মহিলাদের গির্জা। এর জন্ম হয় এক রূপকথার কাহিনী দিয়ে। খ্রিস্টীয় 900 শতকের মাঝামাঝি 853 খ্রিস্টাব্দে ফ্রাঙ্কিশ সম্রাট লুই the German তার কন্যা হিলডেগার্ডের জন্য তৈরি করেছিলেন এই বিশাল গির্জাটি। তিনি চেয়েছিলেন তার রাজকন্যা যেন ধর্মে, শিক্ষায় আর মানব সেবায় জীবন উৎসর্গ করতে পারেন। তাই তিনি জুরিখ শহরের নদীর তীরে গড়ে তোলেন এই বেনিডিক্টাইন মহিলাদের অ্যাবি, এক পবিত্র স্থানে শুধুই নারীদের জন্য এক আত্মিক আবাস। লুই তৎকালীন সময়ে ফ্রাউমুনস্টার অ্যাবি প্রতিষ্ঠা করে তার কন্যা হিলডেগার্ডকে এর প্রথম অ্যাবেস অর্থাৎ প্রধান সন্ন্যাসিনী হিসেবে নিযুক্ত করেন। তৎকালীন সময়ে এটি শুধুমাত্র একটি ধর্মীয় প্রতিষ্ঠানই ছিল না, বরং রাজকীয় আশ্রয়ে থাকা একটি ক্ষমতাধর মঠ ছিল। তখন পুরো জুরিখ শহরটাকেই শাসন করতেন এই হিলডেগার্ড। তিনি ছিলেন একমাত্র মহিলা যার হাতে ছিল কর আদায়, বিচার প্রয়োগ এবং শহর চালানোর অধিকার। এ যেন ইতিহাসে নারীর ক্ষমতায়নের এক অনন্য অধ্যায়।
তো একবার ভাবুন তো, প্রায় 1000 বছর আগে এই জুরিখ শহরটাকে নিয়ন্ত্রণ করত এক মহিলা। সুতরাং বলাই চলে মহিলারা কখনোই পিছিয়ে নেই, কোনো কালেই ছিল না।
গির্জার সবুজ রঙের উঁচু চূড়া অনেকটা দূর থেকেই নজরে পড়বে, যেন আকাশ ছুঁতে চায়।
গতিক ধাঁচে নির্মিত গির্জার বাহ্যিক স্থাপত্যে রয়েছে মধ্যযুগীয় নিপুণ ছাপ। তার শান্ত ধূসর পাথরের দেয়াল আর সরু খিলানগুলো জুরিখ শহরের অতীত ইতিহাসের এক নিস্তব্ধ সাক্ষ্য। দিনের আলোয় এর স্থাপত্য যেমন রহস্যময় লাগে, ঠিক তেমনি সন্ধ্যার আলোয় এটি হয়ে ওঠে যেন কোনো রূপকথার শহর থেকে উঠে আসা এক সৌন্দর্য। নিষেধাজ্ঞার কারণে গির্জার ভেতরের কোনো ভিডিও চিত্র আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিন্তু ভেতরের অংশের সংক্ষিপ্ত বিবরণী আপনাদের দিচ্ছি। গির্জার ভেতরের সবচেয়ে আকর্ষণীয় অংশ হল মার্ক সেগালের ডিজাইন করা রঙিন স্টাইন গ্লাস জানালাগুলো, যেগুলো আলোর খেলা আর ধর্মীয় গল্পের এক অপূর্ব মেলবন্ধন। স্ক্রিনে এখন যে মূর্তিটি দেখতে পাচ্ছেন, এই মূর্তিটি Grossmunster এবং Fraumunster গির্জার মাঝখানে অবস্থিত, অর্থাৎ মুনস্টারব্রুকে ব্রিজের একপাশে এই মূর্তিটি অবস্থিত। ঘোড়ার পিঠে এক সাহসী যোদ্ধা, তার দৃষ্টির সামনে দৃঢ়, অচঞ্চল। এই হলেন হান্স ওয়াল্ডম্যান, জুরিখ শহরের প্রাক্তন মেয়র, এক সময়ের শক্তিমান সেনানায়ক। 1400 শতকের শেষ ভাগে জন্ম নেয়া এই মানুষটি নেতৃত্ব দিয়েছিলেন যুদ্ধক্ষেত্রে আর রাজনীতির মঞ্চেও রেখে গেছেন দৃঢ় ছাপ। এই ব্রোঞ্জের মূর্তিটি কেবল একটি মানুষের প্রতিচ্ছবি নয়, এটি ইতিহাসের একটি জীবন্ত দলিল। তার বাহন শক্তিশালী ঘোড়া, যেন প্রতীক স্বাধীনতার, গৌরবের আর দুর্দান্ত নেতৃত্বের। কিন্তু ইতিহাস কেবল গৌরবগাথা নয়। হান্স ওয়াল্ডম্যানের ভাগ্যে ছিল বিশ্বাসঘাতকতা, ষড়যন্ত্র আর শেষমেশ মৃত্যু। 1489 সালে এক গণ অভ্যুত্থানে তাকে গ্রেপ্তার করা হয় এবং মৃত্যুদণ্ড কার্যকর করা হয় জনসক্ষমে। আজ শত শত বছর পরেও তিনি দাঁড়িয়ে আছেন জুরিখের বুকে এক নীরব স্মারক হয়ে। আমাদের মনে করিয়ে দিচ্ছেন, ক্ষমতা আসে, ক্ষমতা যায়, কিন্তু ইতিহাস সব দেখে, সব মনে রাখে।
জুরিখ লেকের ওপর এখন যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এরও রয়েছে এক চমৎকার ইতিহাস। এ যেন সময়ের সেতু, যে যুগের পর যুগ দেখে এসেছে প্রেম, আন্দোলন আর শহর বদলে যাওয়ার চেহারা। এই ব্রিজটি প্রথম তৈরি হয়েছিল 1838 সালে দুই পবিত্র গির্জা Grossmunster ও ফ্রাউমুনস্টারকে সংযুক্ত করার জন্য। এক পাশে ছিল ধর্মযুদ্ধের প্রতীক আর অন্য পাশে ছিল আধ্যাত্মিকতার ছায়া। ব্রিজটি শুধু একটি পথ ছিল না, ছিল দুটি ভিন্ন মানসিকতার মধ্যে এক আত্মিক সংযোগ। ব্রিজটি প্রথমে ছিল কাঠের, পরে হয়ে ওঠে শক্তিশালী পাথরের। দিনের আলোয় এখানে হাঁটেন পর্যটকরা, আর সন্ধ্যায় ভাসে গোলাপি আকাশের নিচে ভালোবাসার গল্প। কেউ কেউ বলেন ব্রিজটি রাতে পুরাতন দিনের ফিসফিস শোনে, যেখানে মিশে থাকে 1900 শতকের ব্যবসায়ীর পায়ের ছাপ। এই ব্রিজের রয়েছে কিছু ভৌতিক কাহিনী। স্থানীয়দের মতে গভীর রাতে যখন শহর নিস্তব্ধ হয়ে যায়, তখন ব্রিজের মাঝ বরাবর একটা সাদা ঘোমটা পরা নারীকে দেখা যায়, যেন কোনো অতৃপ্ত আত্মা। অনেকে বলেন তিনি একজন সন্ন্যাসী ছিলেন, যিনি প্রেমের কারণে গির্জার নিয়ম ভেঙে প্রিয়জনের সাথে পালিয়ে গিয়েছিলেন, কিন্তু ধরা পড়ার পর তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। সেই নারী আজও তার প্রেমিকের খোঁজে এই ব্রিজে ঘোরাফেরা করেন।
অনেকে বলে এখনও নাকি গভীর রাতে সেই প্রেমিক প্রেমিকার হাঁটা চলার শব্দ, হাসির শব্দ শোনা যায়।
মাঝরাতে ঠান্ডা বাতাস হঠাৎ থেমে গিয়ে অস্বাভাবিক কুয়াশা ঘিরে ধরে পুরো ব্রিজটাকে। অনেক পথচারী জানান হঠাৎ অদৃশ্য কণ্ঠস্বর শুনতে পান তারা, কেউ যেন ফিসফিস করে পেছন থেকে ডাকছে। পেছন ফিরে দেখে সেখানে কেউ নেই। আবার অনেকে বলেন মাঝে মাঝে নাকি ব্রিজের ওপর পানির ছাপ দেখতে পায় তারা, অথচ চারপাশ তখন শুকনো। জুরিখের মুনস্টার ব্রুকে কেবল একটি প্রাচীন ব্রিজ নয়, এটি ইতিহাস, ভালোবাসা, বিশ্বাসঘাতকতা আর অতৃপ্ত আত্মার এক গা ছমছমে প্রতীক। আপনি যদি কখনো জুরিখে আসেন, একবার রাতে নির্জনতায় এই ব্রিজের ওপর দাঁড়িয়ে দেখবেন, হয়তো ইতিহাস আপনার পাশ দিয়ে নিঃশব্দে হেঁটে যাবে। পর্যটকদের আকর্ষণীয় স্থান এই ব্রিজটি, যেখানে কেউ চলছেন পায়ে হেঁটে, কেউ বা সাইকেলে চড়ে, আবার কেউ কেউ ব্যস্ত নিজের মূল্যবান সময়টাকে ক্যামেরাবন্দি করতে। একটু সামনে এগোতেই চোখে পড়ল আদি আমলের এক নৌকা। আধুনিকতার ছোঁয়ায় সুইজারল্যান্ডের মতো জায়গায় এখনও অনেকেই এখানে ঐতিহ্যকে ভুলে যায়নি, আর এই নৌকাটি সেই ঐতিহ্যের একটি উৎকৃষ্ট উদাহরণ।
সামনে এখন দুই মিনার সংযুক্ত যেই গির্জাটি দেখতে পাচ্ছেন, এটি জুরিখ শহরের বেশ পুরাতন একটি গির্জা। এর নাম Grossmunster. এই গির্জার গল্প শুরু হয়েছিল প্রায় ৮০০ বছর আগে, যখন ইতিহাস ও ধর্মের ছায়ায় মোড়ানো ইউরোপে চলছিল বিশাল পরিবর্তনের ঢেউ। কিংবদন্তি এক সম্রাট চার্লে মেগানে একদিন তার ঘোড়ায় চড়ে শিকারে বেরিয়েছিলেন। হঠাৎ করে তার ঘোড়া থমকে দাঁড়ায় এক অচেনা জায়গায়। সেখানেই সম্রাট নাকি খুঁজে পান খ্রিস্টীয় ধর্মের দুই বিশিষ্ট সাধু ফ্লিক্স ও রেগুলা এর কবর। তারা ছিলেন রোমান সেনাদের হাতে নিহত দুই শহীদ, যারা সত্য আর বিশ্বাসের পক্ষে প্রাণ দিয়েছিলেন। তখন সম্রাট অনুভব করেন এই স্থানটি পবিত্র, আর ঠিক তখনই তিনি আদেশ দেন এখানেই গড়ে উঠুক এক গির্জা, বিশ্বাসের প্রতীক, সাহসের স্মৃতি আর খ্রিস্টীয় ইতিহাসের সাক্ষী। আর ঠিক এভাবেই শুরু হয় Grossmunster গির্জার নির্মাণ। সময় গড়ায়, রাজারানী বদলায়, কিন্তু এই গির্জাটি দাঁড়িয়ে আছে অবিচল আকাশের দিকে তাকিয়ে, যেন ঠিক প্রাচীন প্রহরী। আর এই গির্জার ভেতর থেকেই শুরু হয়েছিল সুইস রিফরমেশন আন্দোলনের সুর, যা কেবল জুরিখে নয়, গোটা ইউরোপের ধর্মীয় মানচিত্রকেই বদলে দিয়েছিল। আপনি যদি কখনো সুইজারল্যান্ডের জুরিখে ভ্রমণ করেন, তো বিশেষ করে এই জায়গাটি একবার ঘুরে যাবেন। দেখবেন পাশাপাশি কয়েকটি স্থাপত্য নিদর্শন আপনার মন জয় করবে এবং মনে করিয়ে দেবে সেই ঐতিহাসিক ঘটনাগুলি। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আর ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে লিখে জানান। লাইক করুন, শেয়ার করতে ভুলবেন না কিন্তু, আর সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন।